ছোট্ট একটি গ্রাম, সেখানে বাস করত দুই ভাই, বড় ভাই রামু আর ছোট ভাই সোমু। ছোট ভাই সোমু ছিল একদমই সোজাসাপটা, একটু বোকাশোকাই বলা চলে। সে সারাদিন পরিশ্রম করত। আর বড় ভাই রামু, সে ছিল খুব চালাক, মাথা খাটাতে সে একদম এক্সপার্ট। সে দাঁড়িয়ে থেকে সোমুকে দিয়ে সব কাজ করাতো। তাদের বাবা অনেকদিন অসুস্থ থাকার পরে একদিন সে মারা গেল। তার আগে বাবা দুই ভাইকে ডেকে বললেন, বাবারা শোনো, আমার কাছে তেমন কিছুই নেই, এই একটা গরুই আমার সব। এটাই তোমরা দুজন মিলে ভাগ করে নিও। একে কখনো অবহেলা করো না, ঠিক আছে? দুজনে ভাগাভাগি করে যত্ন করো। বাবা চোখ বন্ধ করে ফেললেন। দুই ভাই বাবার পাশে বসে আছে, তাদের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। তাই হলো রামু ও শামুর বাবার সেই প্রিয় গরু। বাবার এই একটাই সম্বল ছিল, দুধ বিক্রি করেই তাদের সংসার চলতো। বাবা মরার শোক কাটতে না কাটতেই বড় ভাই রামু এসে গরুর দড়ি ধরল, আর ছোট ভাই সোমু চুপচাপ দাঁড়িয়ে রইল। এবার তাদের শুরু হলো গরু নিয়ে ভাগাভাগি।
দাদা, বাবা তো বলেছিলেন মরার আগে গরুটা ভাগ করে নিতে, এখন কিভাবে ভাগ করে নেবে? গরু তো একটাই, এটা কি করে ভাগ করবে এখন?
রামু একটু হেসে বলল,
হ্যাঁ, ভাগ করা তো খুব সহজ। গরুর সামনের দিকটা তোর আর পিছনের দিকটা আমার। তো হয়ে গেল ভাগ করা। দেখ, তোকে আমি ভালো দিকে দিলাম, আমি পেছনের দিক নিলাম আর তোকে সামনের দিক দিয়েছি।
এমনও ভাগ হয় নাকি দাদা? আগে তো কখনো কারো এরকম ভাগের কথা শুনিনি দাদা।
আরে হয় হয়, এমনও ভাগ হয়। তোর সামনের দিকে শিং, গলা, মুখ সব তোর, আর আমার পেছনের দিক মানে পেট, পা, লেজ এগুলো আমার। সামনের দিক থেকে যা আসবে সব তোর, আর পেছনের দিক থেকে যা আসবে সব কিছুই আমার। বুঝতে পারলি?
সোমু একটু চিন্তায় পড়ে গেল, কিন্তু বোকাশোকা সোমু ভাবল,
কথাটা তো ঠিকই আছে।
এভাবেই দিন যায়, রাত যায়। সোমুর দায়িত্ব সামনের দিক বলে সোমুর দায়িত্ব গরুকে খাওয়ানো, পানি খাওয়ানো, সেবাও করা, কারণ সবই হয়তো সেই মুখ দিয়েই। সোমু প্রতিদিন গরুটাকে মাঠে নিয়ে যেত চড়াতে। আর এদিকে রামুর দায়িত্ব পেছনের দিক। সে শুধু দুধ বিক্রি করে টাকা পায়, কারণ দুধ তো পেছনের দিক থেকেই আসে।
রামু প্রতিদিন দুধ নিয়ে বাজারে যায় দুধ বিক্রি করতে। তার কাছ থেকে অনেক মানুষ দুধ কেনে, কারণ সে গরুর দুধ অনেক সুস্বাদু ছিল। আর সমু পরিশ্রম করে গরুকে খাওয়ায়, পরিষ্কার করে, দিনে দিনে মোটা তাজা হয়ে ওঠে। এইভাবে চলছিল। এমনি একদিন সমু যখন গরুকে মাঠে ঘাস খাওয়াতে নিয়ে গেল, ওই পথ দিয়ে আসছিল সমুদ্রের গ্রামেরই এক বৃদ্ধা।
দিদা, ভালো আছো তুমি? অনেক দিন পর তোমার সাথে দেখা। তাই এই পথ দিয়ে কোথায় যাচ্ছ?
আমি ভালো আছি, আমি যাব একটু সামনের পাড়ায়। কিন্তু সমু, আমি এটা কি শুনছি রে? তুই কেন এত বোকা? তুই গরুকে লালন পালন করছিস, খাওয়াচ্ছিস, মোটা করছিস, আর দুধ বেচে তোর দাদা টাকা নিয়ে যাচ্ছে। ওর মাথায় যেন বিদ্যুৎ চমকাচ্ছে। সে একটু চিন্তায় পড়ে গেল। আমার কথাটা একটু ভেবে দেখ। আচ্ছা ভাই থাক, দেরি হয়ে গেল। বৃদ্ধার কথা শুনে সমুর যেন এবার বুদ্ধি খুলে গেল। সমু সব বুঝতে পারল আর তার মাথায় একটা বুদ্ধি খেলল। দুদিন কেটে গেল। সমু গরুকে কোনো খাবার দিল না, যত্ন করল না। সে শুধু গরুটাকে নিয়ে গ্রামের এক ফাঁকা মাঠে এসে বসে থাকতো। গরুটা অনাহারে থেকে দুধ দেওয়া বন্ধ করে দিয়েছিল। এদিকে রামু তড়িঘড়ি সে মাঠে আসলো।
ভাই, গরুটাকে এখানে এনেছিস কেন? গরুটা তো না খেয়ে না খেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো একদিন সে মারাই যাবে।
সমু শান্তভাবে বলল,
সামনের দিক আমার। আজ থেকে গরুকে খাওয়াবো শুধু তখনই যখন দুধের অর্ধেক ভাগ পাবো। এই দুধ তো আসে, এগুলো তো সামনের দিকের কারণেই, তাই না? আমি গরুটাকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অবধি খাওয়াই, পানি খাওয়াই, যত্ন করি তার, প্রতিদিন গোসল করাই, কিন্তু তার বিনিময়ে আমি কিছুই পাই না। সকল কষ্ট করি আমি, আর সব ফল ভোগ করো তুমি। আমি বিনিময়ে কিছুই পাই না।
রামু চমকে গেল, কিছুক্ষণ চুপ, তারপর বুঝতে পারল ভাইটা আর আগের মতো বোকা নেই।
আছে ভাই সমু, এখন থেকে আমরা দুজনেই অর্ধেক অর্ধেক করে দুধ বিক্রি করব। আর গরু আমাদের দুজনের, কাজও আমরা দুজনে ভাগ করেই করব। এতদিন আমি তোর সাথে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিস ভাই।
এটা শুনে সমু অনেক খুশি হয়ে গেল। তাকে তুমি অনেক বোকা ভাবো, সে একদিন তোমাকে বুদ্ধি দেখিয়েই দিবে। আর ভাইদের মধ্যে ঝগড়া নয়, ভাগাভাগি করলেই শান্তি।